আসসালামু আলাইকুম। আজকে কিন্তু রাইসাতে চলে আসছি ভাই। ভাইয়া সৈকত ভাইয়া আসো না, বসো।
ভাইয়া কেন এখানে কেন?
আজকে রাইসা স্মার্ট কিচেনে আসছি। রাইসা স্মার্ট কিচেনে কি কি পাওয়া যায় একটু আসো, হেল্প করবা। আর আমাদের সাথে সহযোগিতা করে, মানে সবসময় রাইসাতে সার্ভিস দেয়। সৈকত ভাইয়া কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
এই তোমাদের এখানে আজকে আসছি রাইসা। রাইসাতে কি শুধু কিচেনের আইটেম বিক্রি হয় নাকি আর অন্য কিছু বিক্রি হয়?
না, এখানে দেখেন কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে সাইড সিঙ্ক, তারপরে আপনি ডিশ র্যাক, তারপরে সিঙ্ক র্যাক সবকিছুই পাবেন। আর এখানে দেখতেছেন ভেজিটেবল রাখার জন্য র্যাকও আছে।
আচ্ছা, মানে এটা আচ্ছা, এটা কি এই যে ওই যে ভাইরাল যে প্রোডাক্ট আর কি, মানে
জি জি জি, এখানে আলু পেঁয়াজ থেকে শুরু করে সকল সবজি রাখতে পারবেন।
মানে সব সবজি রাখতে পারবে।
জি জি।
দর্শক আমি বলবো লাইভ শোতে খুব দ্রুত জয়েন হয়ে যান। আজকে কিন্তু আমাদের সেই চকলেট বয় সৈকত ভাইয়া, সৈকত ভাইয়া আজকে আমাদেরকে অনেক কিছু দেখাবে এবং ইনফরমেশন দিবে। তো আমরা এটা আজকে দেখবো। ভিডিওটা না টেনে আমরা বলি যে লাইভটাতে খুব দ্রুত জয়েন হয়ে যান। আজকে যে আইটেমগুলো আমরা দেখবো সেগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে লাগে। আর আজকে কোথায় আসছি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব এখন, যে আমরা কোন জায়গায় আসছি। আমরা কিন্তু রাইসা স্মার্ট কিচেন এখানে চলে আসছি। তো এখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়, আমি আপনাকে দেখানোর চেষ্টা করব একটু। তো এর আগে আমরা একটু অপেক্ষা করব, আপনারা যেন খুব দ্রুত যারা যারা এখনো জয়েন হন নাই জয়েন হয়ে যান, কারণ পরবর্তীতে লাইভে দেখাটা খুব দ্রুত জয়েন হয়ে যান। এখানে কিন্তু ওই যে যেই যেটা জিনিস আমরা দেখলাম আর কি, এই যে এই জিনিসটা, এটা কিন্তু সম্পূর্ণ একবারে হচ্ছে এই যে দেখেন, মানে এটা কিচেনের একটা রুমে থাকলে, কিচেন রুমে থাকলে এখানে পেঁয়াজ, আলু, রসুন, মানে যেটাই রাখেন না কেন আপনার এই কাঁচা বাজার এক কথায়, মানে এটা তিন থাকের হয়ে থাকে, চার থাকের হয়ে থাকে, পাঁচ থাকের হয়ে থাকে, অনেকগুলো সাইজ হয় এগুলার। এগুলো আবার স্টিল কালারও আছে, মানে যেটা স্টিল আর কি, এটাও স্টিলের। এটা এটা চাইলেও আপনারা নিতে পারবেন। আর নেওয়ার সিস্টেমটা আমি বলে দিব আপনাদেরকে কিভাবে নিতে পারবেন। তো এখনও যারা যারা আপনারা লাইভে আমাদের সংযুক্ত হন নাই, আমি বলবো খুব দ্রুত আমাদের এই লাইভ শোতে সংযুক্ত হয়ে যান। আজকে আমরা রাইসা স্মার্ট কিচেনে আসছি। স্মার্ট কিচেনে, রাইসা স্মার্ট কিচেনে আজকে কি কি বিক্রি হয় সেগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। এখানে আপনার যে ওটা কি বলে plate plate stand, kitchen cabinet, তারপর হচ্ছে কিচেন র্যাক, এক কথায় সব ধরনের কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে কিচেন র্যাক, তারপর হচ্ছে সবচেয়ে বিশেষত্ব মানে আমার কাছে পছন্দ হয়েছে এই জিনিসটা। এই জিনিসটা একটা মানে ভালো একটা আনকমন একটা আইটেম আমার কাছে লাগলো। এই যে দেখেন, এটা যদি আমি ফুল লুকটা দেখাই, এখানে পেঁয়াজ और मिर्ची, आदा, लहसुन हर चीज़ इसमें रख सकते। और इधर स्टील भी वाला, स्टील भी है, ये नॉन स्टिक আর এটা স্টিলের। এটার প্রাইস আমরা বলে দিব, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এই এটা স্টিলটা, তবে আমি বলবো যে স্টিলেরটা থেকে এটাই বেটার। এটাতে আপনার মরিচা আসবে না কখনো, আর ইজি ক্লিন। এই যে দেখেন একবারে ক্লিন হয়ে যাচ্ছে, ইজি টু ক্লিন। আর এটাতে হয়তো চান্স থাকার কথা যে এক সময় ডিসকালার হবে বা জং মরিচা আসবে, এরকম ধরনের সম্ভাবনা থেকে থাকে, কিন্তু এই ননস্টিকের ক্ষেত্রে এটা নাই। এই ননস্টিকটা যারা কিনতে চাচ্ছেন তারা স্মার্ট রাইসা স্মার্ট কিচেন, এটা হচ্ছে Raisa smart kitchen instant electronics water heater, মানে সব ধরনের আইটেম ওনারা বিক্রি করে থাকে। এখানে আপনি চাইলে এটা নিতে পারেন। তো নেওয়ার জন্য আমি বলবো অবশ্যই রাইসা যে স্মার্ট কিচেন আছে, এই যে আবার এখানে আরেকটা জিনিস দেখতেছি, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। এই যে এই জিনিসটা, এটা আবার হচ্ছে মানে এখানে হাঁড়ি রাখলেন, গরম হাঁড়িগুলো। তারপর হচ্ছে যারা যারা আছেন একটু কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হচ্ছে। এই যে কিচেন ক্যাবিনেট, এই কিচেন ক্যাবিনেটগুলো পনেরো হাজার, ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা আপনাদেরকে খোলা বাজার থেকে কিনতে হবে। কিন্তু রাইসা স্মার্ট কিচেনে সবসময় সার্ভিস মোটামুটি রিজনেবল প্রাইস এবং কোয়ালিটিফুল পণ্য দেওয়ার চেষ্টা করে ওনারা। এই যে রাইসা, এটা কিচেন ক্যাবিনেট, এটা অনেক ভালো একটা আইটেম। এটা স্পেসটা অনেক মোটামুটি বড়। এটা কালার আছে, এই একটা কালার, আবার এই একটা কালার আছে, মানে অনেকগুলো ডিজাইন আছে। ডিজাইনগুলো চাইলে পছন্দ করে আপনারা নিতে পারবেন রাইসা স্মার্ট কিচেন থেকে। ভাইয়া আসো একটু এদিকে আসো। এটা এগুলোর দাম একটু বলো তো, এই যে কোনটার কত দাম?
জোড়া বলেন।
জোড়া না, খালে বলো, যেটা রিয়েল প্রাইস সেটাই বলো।
চোদ্দ হাজার পাঁচশো করে।
এই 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 সামনে যাও। এটার এটার দাম কত? এটার দাম কত? এটা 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 চোদ্দ হাজার পাঁচশো।
এটা চোদ্দ হাজার পাঁচশো,
আর এটা,
এটাও চোদ্দ হাজার পাঁচশো, এটাও চোদ্দ হাজার পাঁচশো, আর এটা আছে দশ হাজার পাঁচশো টাকা।
আর এই যে এটা, এটা কম দাম কেন?
এটা কম দাম, এটা হলো আপনার বোর্ডটা হলো অ্যালুমিনিয়াম, এটা কাঠের বোর্ড আর কি, এটার জন্য কম দাম।
অ্যালুমিনিয়ামের বোর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো আজকে কিন্তু আমরা এই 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 যে প্লেট স্ট্যান্ডটা, এই প্লেট স্ট্যান্ডের দাম কত এটা?
জি, এগুলো এসএস এর করা, নন ম্যাগনেটিক স্টিল। এগুলো এটা হলো আপনার চব্বিশ প্লেট, তিন থাকেরটা, এটা হলো আপনার চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা তিন থেকে চব্বিশ প্লেট, তিন থাকের চব্বিশ প্লেট চার হাজার পাঁচশো।
জি, আর এটা আছে তিন থাকের আঠারো প্লেট, এই চার থাকের আঠারো।
এটা এটা চার থাকের আঠারো প্লেট, এটা দাম কত?
জি, এটা পড়বে আপনার হলো পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। এটা হলো পাঁচ হাজার আটশো, আর এটা
এটা হলো আপনার চার হাজার পাঁচশো।
এটা চার হাজার পাঁচশো। আবার এখানে একটা দেখতেছি, এটা কি জিনিস?
এটা আপনার ওই যে ওয়াশরুমে রাখার জন্য কর্নার,
এটা ও আচ্ছা কর্নার, কর্নার। আচ্ছা কর্নারে কিন্তু, কর্নারের দাম কত?
কর্নারের দাম এটা পঁচিশশো।
এটা পঁচিশশো। এটা স্টিলের।
এটা এসএসএর সম্পূর্ণ।
আচ্ছা স্টিলের এটা, এটা কিন্তু চাইলে নিতে পারেন। তারপর এখানে আরেকটা আছে দেখতেছি, এটা কি? এটা এটা
এটা আপনার প্লেট র্যাক।
এটা প্লেট স্ট্যান্ড।
জি,
প্লেট স্ট্যান্ডটা এটা কি একটু কম দামি মনে হচ্ছে?
এটা একটু কম দাম।
আচ্ছা এটা কম দামি। যারা যারা আছেন এই মুহূর্তে আমি বলবো যে আপনারা অবশ্যই কমেন্ট করে বলতে হবে যে কে কোথা থেকে দেখতেছেন। তারপরে এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে, সমস্যা সামনে যাও, সমস্যা নাই, তুমি একটু দেখাইলে চেহারা। আবার এখানে আমরা দেখতেছি নন স্টিকের কিছু।
আমি ধরি ভিডিও।
আচ্ছা এখানে নন স্টিকের নন স্টিকের আমি নিজেই আসছে, যখন ও ক্যামেরার সামনে আসতে লজ্জা করতেছে। তো এটা এই যে এই জিনিসটা, এটা কিন্তু একটু আমি দেখাই। হ্যাঁ, এটা আপনারা চাইলে এটাতে পেঁয়াজ, আদা, রসুন, মানে কিচেনের যত আইটেম আছে এক কথায়, ওই যে মানে কাঁচা বাজারের আইটেমটা, ওই এটা সব রাখা যাবে।
জি, এটার ভিতরে সবকিছু রাখা যাবে।
এটা তিন থাকের, এটা তিন থাকের
এই যে থাক গোলা দেন, প্রত্যেকটা থাকে আপনি দশ কেজি করে রাখতে পারবেন।
দশ কেজি করে রাখা যাবে একটা।
তিন থাকে আপনি তিরিশ কেজি জিনিস রাখতে পারবেন।
আচ্ছা তিরিশ কেজি রাখলে আমি মনে করি যে পনেরো দিনের বাজার এখানে রাখা যাবে ইনশাল্লাহ।
জি,
তো এটা যদি আমরা সিঙ্গেল বাজারে কিনতে যাই কত টাকা লাগতেছে, আর তোমার কাছে কিনতে গেলে কত টাকা লাগতেছে?
এটা আপনার সিঙ্গেল বাজারে কিনতে গেলে আপনার চার হাজার আটশো টাকা লাগবে, আর আমাদের কাছে চার হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা চার হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গেল বাজার থেকে কিনতে গেলে চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা নন স্টিকেরটা আর কি।
জি, এটা হলো সম্পূর্ণ আপনার নন স্টিকেরটা। জি,
আচ্ছা এখানে আরেকটা জিনিস দেখতেছি, এটা তো আচ্ছা এটা চার থাকও আছে, পাঁচ থাকও আছে।
এটারই আবার চার থাক আছে, পাঁচ থাক আছে, পাঁচ থাকও আছে।
আচ্ছা ক্যামেরা সুন্দর করে দেখা যাচ্ছে তো, ফ্রেমে ঠিক রাখো, ফ্রেমটা ঠিক রাখো।
হ্যাঁ,
এটা স্টিলের, এই স্টিলেরটা দাম কত?
জি, এর স্টিলেরটা আপনার হলো চার হাজার দুইশো টাকা
এটা চার হাজার দুইশো টাকা। কিন্তু আমি তো মনে করি যে এটা থেকে ওইটাই বেটার।
কাছাকাছি।
আচ্ছা কারণ এটাতে মরিচে আসার সুযোগ থাকে, কিন্তু এই নন স্টিকে কখনো মরিচে আসার সুযোগ থাকে না। এটা আমি কনফার্ম করলাম কাস্টমারদেরকে। যাই হোক, এখানে আমরা অনেক কিছু দেখতেছি। আবার এই একটা জিনিস দেখতেছি, এটা এটা কি জিনিস ভাইয়া?
এটাও আপনার,
কিচেনের, এটাতে কি রাখবে?
এটাও কিচেনের। এটার ভিতরে আপনার ওই যে আদা, তারপরে একটার ভিতরে আলু রাখবে, একটার ভিতরে পেঁয়াজ রাখবে, এটারও চারটা থাক।
আচ্ছা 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 এই মুহূর্তে কতজন আছে এখানে?
এখন আছে আপনার নয় জন।
আচ্ছা তো এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু হলো প্লেট স্ট্যান্ড, এটা কিন্তু স্টিলেরও আছে, এগুলো স্টিলের আছে না, এটা নন স্টিকের।
স্টিলের আছে, এটা নন স্টিকের কোটিং। এটাও এসএস এর, এসএস এর উপরে আপনার নন স্টিক কোট করা আর কি।
আচ্ছা এসএস এর, এটা কিন্তু এসএস, মেটালটা এসএস, আর এসএস এর উপরে একটা প্রলেপ করা নন স্টিক, যেন মরিচা টরিচা না আসে।
জি, এগুলো জংমরিচা পড়বে না আর কি,
আচ্ছা মানে দেখা গেছে পানি টানি পড়লো কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
এগুলো তো কিন্তু আপনার হচ্ছে মানে মেটালের, ফাইবারের।
এটা ফাইবারের, ফাইবার আনব্রেকেবল আর কি, পড়লে ভাঙবে না।
আচ্ছা এটা কিনতে গেলে কত টাকা, তোমাদের দোকানে কত টাকা?
এটা নর্মাল বাজারে কিনতে গেলে আপনার পাঁচ হাজার আটশো থেকে আপনার ছয় হাজার টাকা রাখবে, আর আমাদের এখানে আপনার চার হাজার সাতশো টাকা রাখা যাবে।
আচ্ছা চার হাজার সাতশো টাকা। তো এটা কিন্তু চার হাজার সাতশো টাকা আপনার রাইসা স্মার্ট কিচেনে পেয়ে যাবেন। আবার এখানে আরেকটা দেখতেছি, এই যে এই জিনিসটা, এগুলো কিন্তু মানে হচ্ছে যারা মহিলা মানুষ, আমি দেখাই আপনাদেরকে, যারা মহিলা মানুষ তারা কিন্তু এগুলা কিন্তু মানে মানে খুব ইমোশন এগুলো জিনিস, এগুলো মানে বাসা বাড়িতে এগুলো প্রয়োজন হয়। তো এগুলো যদি আপনারা কিনতে চান তাহলে এগুলো কিভাবে কিনবেন আমি দেখাই দিই আপনাদেরকে। এই দোকানটা শুধু হচ্ছে এই রাইসায় শুধু এই ধরনের আইটেমই বিক্রি করে। এই দেখেন, এই দেখেন রাইসাতে শুধু এই রাইসাতেই মোটামুটি এই আইটেমগুলো বিক্রি হয়। এই যে দেখেন অনেক আইটেম আছে, মানে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাইতে গেলে বহুত সময় লাগবে, আর এত সময় দেওয়া মনে হয় না যে ঠিক হবে এই মোবাইলে। তো এটা আমি বলবো আপনারা সরাসরি চলে আসেন এই দোকানগুলোয়। এই দোকানটায় আসলে মোটামুটি আপনাদের একটা ধারণা হবে যে আমি কোন আইটেমটা কিনলে কত টাকা কিনতে পারবো এবং কোনটা আসলে ভালো কোনটা মন্দ।
একটা আছে আর স্ট্যান্ড।
এ এটা হাড়ি স্ট্যান্ডটা, এই হাড়ি স্ট্যান্ডটাও তো মোটামুটি ভালো।
জি, এগুলো এসএস এর।
আচ্ছা স্যার, আচ্ছা এটাও কিন্তু এটা পঁয়ত্রিশশো না?
জি, এটা আমরা দাম রাখতেছি পঁয়ত্রিশশো টাকা। জি,
এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা এই হাড়ি স্ট্যান্ডটা। এটা এক দুই তিন চার পাঁচটা থাক, পাঁচটা থাকের এটা পঁয়ত্রিশশো টাকা দাম।
পাঁচ টাকা।
আর অনেক আইটেম আছে এখানে, সব আইটেম তো একসাথে দেখানো সম্ভব না। যাই হোক এখানে আসেন আপনারা, আসলে আসলে মোটামুটি দেখা গেছে ধারণা হবে যে কোন আইটেমের কত দাম, কোনটা ভালো কোনটা মন্দ, সব আইটেম এখানে আছে। এটা রাসেলের রাইসার আরেকটা শাখা আছে রাসেল এন্টারপ্রাইজ, ওখান থেকে আপনারা হয়তো ভিডিও দেখছেন এর আগে। তো এটা কিন্তু আমার কাছে ইউনিক লাগলো যে এই ধরনের আইটেম খুব সাশ্রয়ী রেটে এই দোকানটা পাওয়া যায়। আর এটা আসার ঠিকানাটা হচ্ছে একবার খুব সহজ, মার্কেটে ঢুকলে একবার শেষ মাথায় দোকান নাম্বার বাষট্টি, বাষট্টি নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। এখানে আসলে সরাসরি দেখতে পারবেন। তো আজকে শেষ করলাম আমরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।